হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST JOB NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি তথ্য শেয়ার করার জন্য আপনাদের মাঝে আবারও হাজির হলাম। বাংলাদেশ যৌথ বাহিনীর কাজ কি? অনেকেই ধারণা যৌথ বাহিনীর কী কী কাজ। যৌথ বাহিনী হলো এমন একটি বাহিনী যে সকল বাহিনী নিয়ে গঠিত যৌথ বাহিনী। যৌথ বাহিনীর কাজ যে তিন তারিখ তিনই আগস্ট রাত বারোটার আগ পর্যন্ত সবাইকে সময় দেওয়া হয়েছিল যে আন্দোলন চলাকালীন সময় অস্ত্র লুটপাট হয়েছে এবং এই পনেরো বছর যাবৎ যারা অবৈধ অস্ত্র ব্যবহার করেছেন, লাস্ট যৌথ বাহিনীর অভিযান ছিল দুই হাজার সাত সাল। দুই হাজার সাত সালের পর থেকে যারা অবৈধভাবে অস্ত্র ব্যবহার করেছেন এবং দুই হাজার চব্বিশ সালের আন্দোলনরত অবস্থায় যারা অবৈধ অস্ত্র ব্যবহার করেছেন তাদেরকে একটা সুযোগ দেওয়া হয়েছিল যে অস্ত্রগুলো জমা দেওয়ার জন্য। যারা অস্ত্র জমা দেন নাই তাদের জন্যই যৌথ বাহিনী এক আতঙ্কের নাম। তাছাড়াও অস্ত্র ছাড়াও যারা দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজি আরও বিভিন্ন রকম অপকর্ম করে থাকেন তাদের জন্য যৌথ বাহিনী এক আতঙ্কের নাম। সো ভিডিওটি দেখে যারা উপকৃত হবেন এবং অন্যকে শেয়ার করে জানিয়ে দেবেন যে যাদের কাছে এখনও অবৈধ অস্ত্র আছে, অনুগ্রহপূর্বক আত্মসমর্পণ করে ক্ষমা চেয়ে নিজে বাঁচুন, দেশকে বাঁচান। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশকে একটি উন্নয়নশীল অর্থাৎ উন্নতশীল করার জন্য সরকারকে সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।